আজকাল আমাদের চারপাশে যত চিৎকার, তত চুপ হয়ে যাচ্ছে আমাদের ভিতরের মন। আমরা ফোনে খবর দেখি, টিভিতে ঝগড়া শুনি, সোশ্যাল মিডিয়ার তুলনা করি, কিন্তু নিজের সাথে এক মিনিটও কাটাই না। তাই আজ বলবো এমন এক গোপন রহস্য যা আপনাকে মন শান্ত করার শক্তি দেবে। এই রহস্য শুধু বইতে নয়, কৃষ্ণের বাণীতেও লুকিয়ে আছে। কৃষ্ণ বলেছিলেন, যে ব্যক্তি ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত যোগী। দিনের মধ্যে অত্যন্ত 10 মিনিট সম্পূর্ণ নীরব থাকো। ফোন, টিভি, গান সব বন্ধ করে শুধু নিজের শ্বাসের শব্দ শোনো। প্রথমে অস্থির লাগবে, কিন্তু ধীরে ধীরে মনে হবে শান্তি আসছে ভিতর থেকে। গঙ্গার তীরে বসে যেমন ভক্তরা কৃষ্ণের নাম জপ করে, তেমনভাবে গাছ, আকাশ, মেঘের সাথে সময় কাটাও। সকালে বা বিকালে হাঁটার সময় শুধু প্রকৃতি দেখো, কথা বলো না। কৃষ্ণ বৃন্দাবনে গোপালদের সাথে খেলতেন, তখন তার মন ভরে যেত আনন্দে, কারণ তিনি প্রকৃতির সন্তান ছিলেন। মন শান্ত রাখার বড় সমস্যা হলো ক্ষমা। যদি তুমি কাউকে ক্ষমা না করো, সেই রাগ তোমার ভিতরে পুড়তে থাকবে। কৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধেও ক্ষমার কথা বলেছেন। যুদ্ধ জিতলেও মন হেরে যায় যদি ভিতরে বিদ্বেষ থাকে। ঘুম থেকে উঠে চোখ খোলার সাথে সাথে বলো, ধন্যবাদ কৃষ্ণ, আজও আমি বেঁচে আছি। ছোট্ট ছোট্ট জিনিস, এক কাপ চা, পরিবারের হাসি, বৃষ্টির গন্ধ, এই সবের জন্য কৃতজ্ঞ হও। কৃতজ্ঞতা তোমার মনকে নেতিবাচকতা থেকে সরিয়ে শান্তির দিকে নিয়ে যাবে। প্রতিদিন অত্যন্ত 5 মিনিট কৃষ্ণ নাম জপ করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চোখ বন্ধ করে তার মূর্তি বা মুখবায়ব কল্পনা করো। প্রথমে মন এদিক ওদিক যাবে, কিন্তু ধীরে ধীরে তোমার মন তার সাথে কথা বলতে শিখবে। যে স্বপ্ন দেখতে ভয় পায় সে কখনো বড় কিছু অর্জন করতে পারে না।
এবার শুনে নেওয়া যাক একটি গল্প। না, এটা শুধু গল্প নয়, এমন এক সত্য যা আপনার জীবনের অনেক প্রশ্নের উত্তর লুকিয়ে রেখেছে। আপনি চাইলে চোখ বন্ধ করে শুনতে পারেন, কারণ এই গল্পের দৃশ্যের চেয়ে অনুভূতিটাই বেশি বড়। যদি মনে করেন আপনার জীবনে সুযোগ আসে কিন্তু তা ধরে রাখতে পারেন না, যদি মনে হয় আপনি যা পাচ্ছেন তা হারিয়ে যাচ্ছে, তাহলে আজকের গল্প আপনার জন্য। এক রাজা, এক মুঠো দানা আর এক বছরের অপেক্ষা, এর ভিতরেই লুকিয়ে আছে জীবনের সবচেয়ে বড় শিক্ষা। তাহলে শুরু করা যাক। অনেক বছর আগে এক রাজা ছিলেন, যিনি তার জ্ঞান ও দানশীলতার জন্য বিখ্যাত। একদিন তিনি রাজ্যের সব মানুষকে প্রাসাদে ডাকলেন। প্রত্যেককে একটি করে ছোট্ট পুঁটলি দিলেন, যার ভিতরেই ছিল এক মুঠো গমের দানা। মানুষ অবাক, রাজা কেন গম দিচ্ছেন? কেউ ভাবল খাওয়ার জন্য, কেউ ভাবল এটা হয়তো কোনো ইঙ্গিত।
রাজা বললেন, এই দানাগুলো তোমাদের সম্পদ। তোমরা চাইলে এগুলো খেয়ে ফেলতে পারো, চাইলে জমিয়ে রাখতে পারো, আর চাইলে মাটিতে বপন করতে পারো। এক বছর পর আমি আবার ডাকবো, তখন তোমরা যা পেয়েছো তা নিয়ে আমার সামনে আসবে। মানুষ ভিন্ন ভিন্নভাবে ব্যবহার করল। কেউ সাথে সাথেই রান্না করে খেয়ে ফেলল, কারণ তার ক্ষুধা ছিল তীব্র। কেউ কৌটায় ভরে আলমারিতে রেখে দিল, ভাবল ভবিষ্যতে কাজে লাগবে। আর কয়েকজন কৃষক তারা মাটিতে বপন করল, যত্ন করল, পানি দিল, আগাছা তুলল। এক বছর পর রাজা সবাইকে আবার ডাকলেন। যারা দানা খেয়ে ফেলেছিল তারা খালি হাতে এলো, বলে, রাজামশাই, তখন ক্ষুধা পেয়েছিল, খেয়ে ফেলেছি। যারা জমিয়ে রেখেছিল তারা পুঁটলি নিয়ে এলো, কিন্তু ভেতরে শুধু শুকনো পচা দানা। আর যারা বপন করেছিল তারা এলো ঝুড়ি ভর্তি সোনালি গম নিয়ে, যা এক মুঠো থেকে হয়ে গেছে অনেক গুণ বেশি। রাজা হাসলেন, জীবনও এই দানার মতো। তুমি যদি মুহূর্তের প্রলোভনে নষ্ট করো, কিছুই হাতে থাকবে না। যদি জমিয়ে রেখে দাও কিন্তু ব্যবহার না করো, সময়ের সাথে সাথে তা নষ্ট হয়ে যাবে। কিন্তু তুমি যদি তোমার সময়, প্রতিভা, ভালোবাসা মাটিতে বপন করো, যত্ন করো, মানুষের সেবায় লাগাও, তাহলে তা বহুগুণে বেড়ে তোমার কাছেই ফিরে আসবে। বন্ধুরা, আমাদের হাতে প্রতিদিন ঈশ্বর একটি এক মুঠো দানা দেন। তা হতে পারে একটি সুযোগ, একটি সম্পর্ক, একটি প্রতিভা, একটি সুন্দর সকাল। প্রশ্ন হলো, আপনি কি সেটি খেয়ে ফেলে ভুলে যাবেন, নাকি যত্ন নিয়ে বপন করে তাকে বহুগুণে বাড়াবেন? আজ থেকেই ভাবুন, আপনার হাতে থাকা এক মুঠো দানা কী এবং কিভাবে আপনি সেটি বপন করে জীবনের সোনালি ফসল তুলবেন।
এবার শুনে নেওয়া যাক কিছু মোটিভেশনাল উক্তি। জীবনে সবাই আপনাকে ভালোবাসবে না, কিন্তু সত্যিকারের মানুষই থেকে যাবে ঝড়ঝাপটার মাঝেও। মনের শান্তি টাকা দিয়ে কেনা যায় না, সেটা আসে সঠিক সিদ্ধান্ত আর সৎ পথে চলা থেকে। যারা আপনার ব্যর্থতায় হাসে, তারাই আপনার সাফল্যে সবচেয়ে জোরে হাততালি দেবে। কিন্তু মনে রাখবেন, সেটা আসল নয়। ভয়কে জয় করার একমাত্র উপায় হলো তাকে সামনে থেকে মুখোমুখি হওয়া। সম্পর্ক ভেঙে যায় তখনই যখন সম্মান আর বিশ্বাস হারিয়ে যায়, ভালোবাসা নয়। হার মানা মানে শেষ নয়, হার মানা মানে নতুন কৌশল খুঁজে নেওয়া। সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে শিখুন, কারণ তাড়াহুড়ো প্রায় ভুল সিদ্ধান্তের জন্ম দেয়। সত্যিকার পরিবর্তন শুরু হয় তখনই যখন আপনি নিজের অজুহাতগুলো বন্ধ করেন। জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ হলো নিজের উপর সময় ও পরিশ্রম খরচ করা। কথা নয়, কাজ দিয়ে মানুষকে বোঝান আপনি কে। যে মানুষ নিজের ভুল স্বীকার করতে জানে, সেই সবচেয়ে শক্তিশালী। একদিন সঠিক মানুষ আপনার জীবনে আসবে, যিনি আপনাকে বদলাতে নয়, আপনাকে বুঝতে চাইবেন। ধন সম্পদ জমাতে গিয়ে সম্পর্ক হারিয়ে ফেলবেন না, শেষে পাশে মানুষই থাকবে, টাকা নয়। ভালোবাসা দাবি নয়, দান। যেখানে শর্ত নেই, সেখানে ভালোবাসা সবচেয়ে সুন্দর।
কিছু হারানো মানে শেষ নয়, হয়তো সেটাই আপনার জীবনে নতুন শুরুর দরজা। কঠিন সময় কেটে যায়, কিন্তু তার শেখানো শিক্ষা সারা জীবন থাকে। যাকে হারানোর ভয় আছে তাকে ধরে রাখতে অতিরিক্ত ত্যাগ করবেন না। যদি থাকার হয় সে থাকবে। মন পরিষ্কার থাকলেও পথ পরিষ্কার দেখা যায়। সাফল্য আসে তখনই যখন আপনি হাল ছেড়ে দেওয়ার পরেও একবার চেষ্টা করেন। ভালোবাসা প্রমাণের জন্য নয়, অনুভবের জন্য। যেখানে অনুভূতি নেই, প্রমাণও সেখানে অর্থহীন হয়ে যায়। সম্মান চাওয়া যায় না, সম্মান অর্জন করতে হয়। এটাই সম্পর্কের আসল ভিত্তি। সঠিক মানুষ কখনো আপনাকে হারাবে না, এমনকি যদি সারা দুনিয়াই আপনার বিরুদ্ধে যায়। ক্ষমা শক্তিশালীর গুণ, প্রতিশোধ দুর্বলের অভ্যাস। আপনার বেছে নেওয়া পথই আপনাকে সংজ্ঞায়িত করবে। মানুষ ভুলে যায় আপনি কি বলেছেন, কিন্তু কখনো ভুলে যায় না আপনি কেমন অনুভূতি দিয়েছেন। নীরবতাই অনেক সময় জোরালো উত্তর, বিশেষত যখন কথায় কোনো সমাধান নেই। ব্যর্থতা শুধু শেখার নয়, ভবিষ্যতের জন্য আপনাকে শক্তিশালী করে। সঠিক সুযোগ সবসময় আসে না, কিন্তু প্রস্তুত মানুষ সুযোগকে চিনতে দেরি করে না। যখন কেউ আপনাকে অবহেলা করে, তখন মনে রাখুন আপনার মূল্য তার বোঝার ক্ষমতার উপর নির্ভর করে না। কষ্ট আপনাকে ভাঙতে পারে না, বরং আপনাকে ভিন্নভাবে গড়ে তোলে। সাফল্যের চেয়ে মূল্যবান হলো সেই শান্তি যা সঠিক পথে হেঁটে অর্জিত হয়। সত্যিকারের বন্ধু আপনার ভুলের পরেও আপনাকে গ্রহণ করবে, বিচার নয়, ভালোবাসা দেবে। ধৈর্য সেই সেতু যা স্বপ্ন আর বাস্তবতার মাঝের দূরত্ব কমায়। যে আপনাকে হারাতে ভয় পায় না, সে কখনো আপনাকে সত্যিকারের ভালোবাসেনি।